আজকে রবিউল আউয়াল মাসের 18 তারিখ শুক্রবার, জুমার দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন। যখনই সুযোগ পাবেন আজকে দিন অথবা রাত, তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র মন থেকে একবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। নবীজি বলেছেন সারা পৃথিবীর মধ্যে যত গুনাহ মাফের দোয়া আছে, যত তাওবার ইস্তিগফারের দোয়া আছে, সব থেকে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ শক্তিশালী গুনাহ মাফের দোয়া হচ্ছে এটি। আপনি পাঠ করবেন আর নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, কত কি নাটক সিনেমা এই চোখ দিয়ে দেখেছেন, ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে তাকিয়েছিলেন, এই চোখে আল্লাহর নাফরমানি অনেক করেছিলেন, হয়তোবা আল্লাহ অসন্তুষ্ট হয়ে আছে এই চোখের গুনাহের কারণে। আজকে শুক্রবার ফজিলতপূর্ণ দিনে দোয়াটি পাঠ করবেন আর চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ এবং নাজায়েজের দিকে তাকানোর গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে থাকবে না। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা, চগলখড়ি, মিথ্যা, পরনিন্দা, যত কিছু গুনাহ এই কানে করেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করবে, কানের মধ্যেও কোনো গুনাহ থাকবে না। এবং এই মুখে জবানে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, পরনিন্দা করেছেন, এই মুখের জবানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ আজকে ক্ষমা করে দিবে। এমনকি আপনার এই মনে মনেও যদি কখনো কোনোদিন কল্পনা জল্পনা গুনাহের করে থাকেন, এই মনের যত গুনাহ আছে আপনার মনের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকেও একেবারে ফ্রেশ পবিত্র করে দিবে। মোট কথা, আজকে শুক্রবারে যখনই সুযোগ পাবেন তখনই দোয়াটি আপনি যদি পড়তে পারেন, অতীতের সমস্ত পাপের অধ্যায় 100 বছরের গুনাও যদি থাকে, পাহাড় পরিমাণ সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। তাহলে অবশ্যই দোয়াটি অজু ছাড়াও আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, ঋণগ্রস্ত আছেন, টাকা নাই পয়সা নাই, চতুর্দিকে শুধু অভাব আর অভাব, আজকে শুক্রবারে নবীজির শিখানো ছোট্ট একটি রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, রিজিকে বরকত হওয়ার, ঋণ পরিশোধ হওয়ার ছোট্ট দোয়াটি যদি আপনি মন থেকে পড়তে পারেন, আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ আপনার জন্যে বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবে, আপনার সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আজকে শুক্রবার তো দোয়া কবুলের দিন, আসমানের রহমতের দরজা খোলা আছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। নবীজি বলেছেন ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহর কাছে চাইবা, যা চাইবা সাথে সাথে আল্লাহ তাই দিয়ে দিবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চলুন তাহলে আমরা এক্ষুনি, যেহেতু আজকে শুক্রবার, অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলে নতুন করে আজ থেকে আমরা জীবনকে শুরু করব, আমলকে চালু করব। যখন আমরা চালু করে দিচ্ছি আজ থেকে আমল করা সুন্দরভাবে তাওবা করে, আর জীবনে কখনো আমরা গুনাহের দিকে যাব না, নামাজকে আমরা কাজা করব না, গুনাহের কথা বলবো না, টিভি, সিনেমা, গান বাজনা এগুলো কখনো আমরা আর দেখব না, শুনবো না। তাহলে চলুন সর্বপ্রথম আমরা জেনে নেই আজকে শুক্রবার কেমন দিন এবং এই দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কিভাবে কবুল করে, এই দিনের মর্যাদা কেমন শুনুন। তারপর আমি নিয়ম কানুনটা বলে দেব, আমার সঙ্গে সঙ্গে আপনারা দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আজকে শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন।
গরিবের হজের দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার এমন দিন আল্লাহর কাছে অনেক বেশি দাম হচ্ছে শুক্রবারের। নবীজি বলেছেন, দুই ঈদের দিন বৎসরের মধ্যে যেমন আল্লাহর কাছে সম্মানিত ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুই ঈদের দিন যেমন দামি ঠিক তেমনই সম্মানিত আল্লাহর কাছে জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিন শুক্রবারের এত দামি, আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্বতন্ত্র একটি সূরাকে নাজিল করে দিয়েছেন, নাম দিয়েছেন সূরাতুল জুমআ। আল্লাহ সেই সূরাতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ বলেছেন, ও মুমিন মুসলমানেরা, বিশ্বাসীরা, ঈমানদারেরা, পবিত্র জুমার দিন শুক্রবার যখন জুমার নামাজের সময় হয়ে যায়, ব্যবসা বাণিজ্যগুলোকে বন্ধ করে দিয়ে, দোকানপাট এবং কাজকর্মগুলোকে ছেড়ে দিয়ে তোমরা মসজিদের মধ্যে চলে যাও জুমার নামাজ আদায় করার জন্যে। আল্লাহু আকবার। এই জুমার দিন শুক্রবার হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। জুমার দিন শুক্রবার আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন। এই জুমার দিন শুক্রবার হযরতে আদম আলাইহিস সালাম গন্দম ফল খাওয়ার পরে দাঁড়াতে জান্নাত থেকে আল্লাহ বের করে দিয়েছেন। এই জুমার দিন শুক্রবার হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা পেয়েছিলেন 350 বছর পর্যন্ত কান্না করার পর। এই জুমার দিন শুক্রবার আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছিলেন। হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে একসঙ্গে সাক্ষাৎ হয়েছিল জুমার দিন শুক্রবার। এই পৃথিবীকে আল্লাহ সৃষ্টি করেছেন জুমার দিন শুক্রবারে, আবার পৃথিবীকে ধ্বংস করে দিবেন, কিয়ামত সংগঠিত করে দিবেন জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন জুমার দিন শুক্রবার। তাই আপনি এই দিনে আমল করলে আপনার আমল কবুল হবে। জুমার দিন অথবা রাত যদি কোনো মুমিন মুসলমান মারা যায়, কবরের মধ্যে আযাব হয় না, আল্লাহ তার কবরের মধ্যে নাজাতের ফয়সালা করে দেয়। তাহলে চলুন এক্ষুনি আমি দোয়াগুলো পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে আপনি দোয়াগুলো পাঠ করবেন এবং একসঙ্গে মোনাজাতের মধ্যে অংশগ্রহণ করবেন। সর্বপ্রথম আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর কাছে মন থেকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ ভবিষ্যতে আর কখনো অন্যায় করব না, আর কখনো গুনাহের দিকে যাব না। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহর কাছে এই কথাটা আপনি বলতে হবে যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করো, মাফ করো, আর জীবনে কখনো গুনাহের দিকে যাব না, আর কখনো অন্যায়ের দিকে যাব না। এই কথাটা মন থেকে বলে তারপরে আপনি দোয়াটি পাঠ করবেন। আশা করি আপনি মন থেকে বলতে পেরেছেন, আর কখনো গুনাহ করবেন না। চলুন তাহলে সর্বপ্রথম আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহর নবীজি বলেছেন, সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করলে দোয়া কবুল হয়, এবং আল্লাহ একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি রহমত নাজিল করে, 10টি গুনাহকে ক্ষমা করে দেয়, 10টি নেকি আমল নামার মধ্যে লিখে দেয়। এবং নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার দরুদরা নিয়ে পৌঁছিয়ে দেয়। আল্লাহর নবীজিকে আপনার বাবার নাম, আপনার নাম বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুক দেশ থেকে অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যায়, আপনার নাম ধরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে দেয়, রহমতের দোয়া। আল্লাহু আকবার। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফটি আমরা একবার পাঠ করি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দুরূদ শরীফটি আশা করে পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে সারা পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া, শক্তিশালী গুনাহ মাফের দোয়া, যে দোয়া একবার পাঠ করলে নবীজি বলেছেন অতীতের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়, একটি গুনাহও আপনার থাকবে না, নিষ্পাপ হয়ে যাবেন। এবং আপনার জন্য আল্লাহ আজকে দিনে পাঠ করলে একদিনের জন্য জান্নাতকে অবধারিত করে দেবে, ওয়াজিব করে দেবে। আজকে দিনের মধ্যে যদি পাঠ করে মারা যান আপনি জান্নাতি। রাতে পাঠ করে মারা গেলে, রাতের বেলা যদি মারা যান তাহলে আপনি জান্নাতি। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া আর অন্যটা নাই। চলুন আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন এবং প্রথমে আপনি আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অভাবের মধ্যে পড়ে গিয়েছেন, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন, আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবে, অভাব অনটন দূর করে দেবে, আল্লাহ রিজিকের মধ্যে প্রচুর বরকত দেবে, আল্লাহর বিশেষ খাজানা থেকে আপনাদের জন্য রিজিক পাঠাবে। আমার সঙ্গে পড়ুন নবীজির শেখানো দোয়াটা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন আল্লাহ মনের আশা পূরণ করবে, দোয়া কবুল করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। দোয়াটি পড়ে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন সর্বশেষ একবার দুরূদ শরীফ পড়ুন, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন আজকে শুক্রবারে সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। চলুন তাহলে এক্ষুনি আমরা দুরূদ শরীফটি পাঠ করি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চলুন এক্ষুনি আমরা আল্লাহর কাছে দোয়া করছি, প্রাণ খুলে আমার সঙ্গে সঙ্গে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে পবিত্র জুমার দিন, শুক্রবার, ফজিলতপূর্ণ দিন, গরিবের হজের দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আজকের আমলটি করেছে, আল্লাহ আমাদের সকলের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, যারা ঋণগ্রস্ত আছে, যাদের টাকা পয়সা নাই, খুব কষ্টে আছে, ইনকামে বরকত নাই, রিজিকের সমস্যা, আল্লাহ সকলের অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের সমস্যাকে সমাধান করে দাও। আয় আল্লাহ, চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আশাকে তুমি সহজ করে দাও। যারা ইনকাম করে ঘরের মধ্যে আল্লাহ ইনকামকে তুমি সহজ করে দাও। আয় আল্লাহ, আমাদের যাদের মনের আশা পূরণ হয় না, আমার মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, প্রতিদিন এই শ্রেষ্ঠ আমলগুলো করে। ও আল্লাহ, প্রতিদিনের আমলগুলো করার কারণে মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। মহিলা মা বোনদের হায়াতের মধ্যে, জীবনের মধ্যে আল্লাহ সময়ের মধ্যে বরকত দাও, অনেক দিন যাতে বেঁচে থাকতে পারে আল্লাহ সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করে দাও। আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমার মহিলা মা বোনদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ তুমি বিপদ আপদ দূর করে দাও। মৃত্যুর আগ পর্যন্ত যাতে আল্লাহ তোমার হুকুম নামাজ রোজা করে যেতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে নায়ানাত করে সবাইকে তুমি হেফাজত দান করে দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, আল্লাহ বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা যারা প্রতিদিন এই ভিডিওগুলো দেখেন এবং আজকেও দেখেছেন, আমলটি করেছেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলো দূর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, যাতে করে গরিব অসহায়দেরকে দান করতে পারেন। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে আমিন লিখবেন এবং একটি লাইক দিবেন। যারা দোয়াতে অংশগ্রহণ করেছেন কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।